তোমাদেরকে যদি দেখানো হয়, ঠিক আছে, যে আমাদের যে পার্শ্ববর্তী গ্রামে এই ফ্ল্যাটের যেভাবে আগুন ধরছে, তোমাদেরকে শুরু থেকে যদি শেষ পর্যন্ত কয়টা রুম আগুন ধরছে সেটা যদি দেখানো যায়, তাহলে তোমরা দেখতে পাচ্ছ ওই মাথা থেকে শুরু করে একদম এইভাবে পুরা ইয়াটা কিন্তু একদম ধ্বংস হয়ে গেছে আগুনের মধ্যে, কেউ কোনো কিছু বের করতে পারে নাই। জাস্ট তোমাদেরকে ছাদে থেকে এতটুকুভাবে রিভিউ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যেটা তোমাদেরকে আসলে কাছে না আসলে কোনো কিছু বলার বাহিরে না। এই বাসার যে মানে সাধারণ যে মানুষগুলো ছিল তারা কিন্তু খুব নাজেহাল অবস্থার মধ্যে রয়েছে।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সর্বমোট আপনার 24টা রুম আছে, শুধু বড় রুম আর পকেট রুম, লোকাল রুম, ছোট ছোট রুমগুলো, বারান্দার রুম ওগুলা ধরা হয় নাই। কিন্তু এগুলা দেখেন এই মাথা থেকে এই মাথা আগুনটা সর্বপ্রথম এই মাথায় লেগেছিল। এই জায়গা থেকে প্রথম অবস্থায় আগুনটা লেগে আগুনটা ধীরে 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 এই দিকে চলে গেছে। আর যদি ফায়ার সার্ভিস যদি ভালোভাবে জনগণকে সেবা দিত, যদি ফায়ার সার্ভিস, যখন ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছিল তখন যদি তাৎক্ষণিক মধ্যে যদি তারা আসতো, এতগুলা মানুষের ক্ষতি হয় না, এতগুলা রুমের মানে রুম পুড়ে পুড়ে যায় না, আর মানুষের এত ক্ষতি হয় না। এখন দেখেন যে মানুষের যে ক্ষতিগুলো হয়েছে, এগুলা ক্ষতি এখন মানুষ এখন আবার অনেক মানে কি বলবো, তারা দিনমজুরি কাজ করে সকাল 8টায় যায়, রাত 10টায় 11টায় ডিউটি করে আসে, তারপর দেখেন তাদের কি অবস্থা। এগুলা দেখে সত্যি আমার নিজেরই খুব খারাপ লাগতেছে, আপনাদের কেমন লাগবে সেটা আমি জানি না, কিন্তু দোয়া করবেন যে তারা যেন আবার নতুন করে সুন্দর করে মানে ই করতে পারে, জীবনযাপন করতে পারে। আর অবস্থা কি বলবো ভাইয়া, অবস্থা খুব খুব একটা বেশি ভালো না। আর আমাদের এই রুমে যতগুলো মানুষ ছিল তারা হয়তো এখন পর্যন্ত তারা কোনো কিছু মানে মানে খেতে পারেনি, কালকে রাত্রি থেকে তারা না খেয়ে আছে এখন পর্যন্ত। এখন সবাই আপনারা তাদের পাশে থাকবেন, দোয়া করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন, সতর্ক মানুষ যেন আগে থেকে সতর্ক হয়, গ্যাসের সিলিন্ডার যেন সাবধানে রাখে, আর রুমের আসবাব মানে জিনিসপত্রগুলো যেন খুব সেফভাবে ভালোভাবে সুন্দর করে রাখে। কারণ দেখেন ছোট্ট একটা দুর্ঘটনা কত বড় অবস্থা, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর একটা আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া যে মানুষের কোনো ক্ষতি হয় নাই, কারণ ইতিমধ্যে তারা ভিতরে ছিল না, তারা অফিসে ছিল, ডিউটিতে ছিল।